এটাকে কন্টিনিউ কিন্তু আমি ফেটিয়ে যাচ্ছি প্রায়,
হ্যাঁ রে জিলাপি, বুদ্ধি থাকলে সব সহজে করা যায়।
সেটা কিন্তু অবশ্যই এই দেখুন কতটা বাড়িয়ে দিয়েছি, ওটাও খুব সুন্দর লাগে। দেখুন আপনাদেরকে দেখাই জিলাপিটা কত সুন্দর কড়মড়ে, এই দেখুন।
আর কি বলবো, দাঁত নাই যেরকম কামড়াই কামড়াই খাবো। রোদ উঠেছে ঝিলমিলাইয়া গাছের ডালে ডালে, আজ বানাবো পেঁচের জিলাপি আমরা দুজন মিলে।
তো আপনারা তো বুঝতেই পারছেন ঠাকুমার কথা শুনে যে আজকে আমাদের জিলাপি বানানো হবে। আর আজকে যে জিলাপিটা আমরা বানাবো, জিলাপিটা বানানোর জন্য কিন্তু আমরা কোনো রকম কোনো ময়দা আগের দিনকে কিন্তু মেখে রাখিনি বা পচিয়ে রাখিনি বা খামির তৈরি করে রাখিনি, যেটার জন্য অ্যাকচুয়ালি জিলাপিটা হয়। আজকে কিন্তু আমরা যে জিলাপিটা বানাবো মাত্র 15 মিনিটে বানাবো, ইনস্ট্যান্ট জিলাপি বানাবো, ইনস্ট্যান্ট খামির তৈরি করে আজকে জিলাপি বানাবো। বানাতে কিন্তু একদম বেশি উপকরণও লাগে না আর বেশি সময়ও লাগে না। তাহলে আমরা কিভাবে করি আপনারা দেখতে থাকুন।
তাহলে চলুন কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আজ আমার সবচেয়ে আগে উনান ধরানো কাজ, জিলাপি বানাবো তো রসটা তৈরি করব। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এই এক বাটি চিনি আমি দিয়ে দিচ্ছি, এক বাটি জল দিয়ে দিচ্ছি। খুন্তি দেবে একটু লাগিয়ে দেয়, নাহলে ধরে যাবে নিচে। এর মধ্যে দুটো ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি। জিলাপি কালারটা কি সুন্দর হয় দেখেন তো। তা আমিও আজকে একটু ফুড কালার দেব। এই জলের ভিতর এই যে হলুদ ফুড কালারটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের বাড়ি কৃষক থাকে কৃষক দিয়ে দেবেন, আমি দিলাম না, আমি একটু ফুড কালার দিলাম।
আজকে যেই আমরা ইনস্ট্যান্ট জিলাপিটা বানাচ্ছি, আমরা কিন্তু কিছুদিন আগেও বানিয়ে খেয়েছিলাম। আমাদের চটজলদি সব হয়। রাত্রেবেলা হয়তো এই প্ল্যানিং হলো, ঠাকুমাকে বললাম ঠাকুমা জিলাপি বানাবো, ঠাকুমা গজা বানাবো, ঠাকুমা বলে হ্যাঁ। তো আমরা চটজলদি বানিয়ে ফেলি। তো এই জিলাপিটা খেতে এতটাই ভালো হয়েছিল যার জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর আমরা তো চটজলদি বানাই, এই জন্য কিন্তু কোনো রকম কোনো আগের থেকে প্রস্তুতি নেওয়ার কোনো ব্যাপারই থাকে না।
এই দেখুন, এই শিরাটা আমি কিন্তু তার বানাবো না, একটু আটালো ভাব বানাবো।
এই দেখুন, এই যে আটালো ভাব হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব।
ঠাকুমা তো ওদিকে চিনির শিরাটা বানিয়ে নিল। এখন আমি জিলাপিটা বানানোর জন্য সবার প্রথমে ময়দাটা মেখে নেব। এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো ঘি। ইনস্ট্যান্ট ফার্মেন্টেশনের জন্য এর ভেতর আমি এখন যেটা দেব সেটা হচ্ছে ইনো। এটা ইনোটা দিলে কিন্তু একদম এই যে ময়দাটা যখন মাখবো তখন কিন্তু একদম হালকা হয়ে যাবে। যেমন আমরা জিলাপি যখন বানাই ময়দাটা তো আগের দিনকে পচিয়ে রাখে, পচানোর পরে সেটা দিয়ে খামির তৈরি হয়। তো ওইভাবে তো আমরা বানাচ্ছি না, আমরা সহজ পদ্ধতিতেই বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ওই জন্য কিন্তু আমরা এখন ইনো দেব। এখানে আমি মোটামুটি এই হাফ চামচ মতো ইনো নিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি। এখন এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে আগে মেখে নেব। ঠাকুমা ইনোটা দিয়েছি তো, এই ইনোটা দেওয়ার পর দেখবো যখন জলটা দেবো না একটা বাবলস বেরোবে।
তাই
ওটাকে ভালো করে ফেটতে হবে। ময়দাটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন এই যে যেই বাটির মধ্যে আমি ময়দাটা মেপে নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি জল আমি এর ভেতর দেবো। কিন্তু এই জলটা দিয়ে যে মাখবো জলটা কিন্তু অল্প অল্প করে দেবো, একেবারে দেবো না। ব্যাস আগে মেখে নিই, তারপর আবার দেবো। দাও ঠাকুমা। এই যে ময়দাটা অলরেডি সফট হতে শুরু করে দিয়েছে। এইবারে রথের দিনকে ঠাকুমার জন্য মেলা থেকে জিলাপি মানে কিনে এনেছিলাম। তা ঠাকুমা তখনই বলেছিল, তার কিছুদিন আগে বাড়িতেও বানিয়েছিলাম, তো ঠাকুমা তখনই বলেছিল যে একবার জিলাপি বানাও সবাইরে দেখাইস। দাও ঠাকুমা জল দাও আবার একটু। দাও ঠাকুমা বাকি জলটুকু দাও, অল্প অল্প করেই দাও। এটাকে কিন্তু ভালো করে একদম হাতের সাহায্যে মাখতে হবে। এটাকে যত ফেটাবো না জিলাপিটা তত ভালোভাবে খাস্তা হবে। এবার পুরো জলটাই দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফেটতে থাকবো এটা। এই যে এই দেখুন ভেতরে কিন্তু বাবলস রয়েছে, এই বাবলসগুলোকে কিন্তু এরকম ভাবে ফাটিয়ে ফাটিয়ে দিতে হবে।
চামচটা
এটাকে কন্টিনিউ কিন্তু আমি ফেটিয়ে যাচ্ছি প্রায় 8-9 মিনিট মতো। এটাকে কিন্তু আমি কন্টিনিউ হাত দিয়ে ফেটিয়ে যাচ্ছি। তো এখন ফেটানো হয়ে গেছে, এখন এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো আমি 5 মিনিটের জন্য। আর ততক্ষণে আমি একটু উনুনে তেল গরম করে নিই। আপনাদের একটু ব্যাটারটা দেখিয়ে দিই কীরকম কতটা পাতলা করবেন। এই দেখুন নর্মালি যেরকম পড়ে। আর এটা কিন্তু সবসময় আপনারা পরিমাণটা সঠিক সঠিক রাখবেন, মানে এক বাটি ময়দার জন্য কিন্তু এক বাটি জল। এখন ঢেকে দিই 5 মিনিটের জন্য।
এখন ননস্টিকটা উনুনে বসিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এই সাদা তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর জিলাপিটা ভাজার জন্য আমরা তো সাধারণত মানে যে কোনো পাইপিং ব্যাগ ব্যবহার করি বা বোতল ব্যবহার করি, তো আজকে আমি বোতল দিয়েই বানাবো। যখন মানে ময়দারা জিলাপি বানায় দেখবেন ওরা একটা ওই যে কাপড়ের থলিগুলোর মধ্যে বানায়, তো ওরকমভাবে তো আমরা এক্সপার্ট নই বানানোর জন্য, তো আমি বোতল দিয়েই বানাবো। আপনাদেরকে কিন্তু একটা সহজ পদ্ধতি দেখাবো যার মাধ্যমে কিন্তু আপনারা জিলাপিগুলো ভেজে নিতে পারবেন। তো এই জন্য দেখুন এই যেরকম একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, এটাকে তেলের মধ্যে চুবিয়ে রাখবো গরম করার জন্য। এই যে তেলের ভেতর দিয়ে দিলাম, এটাও গরম হোক।
এই দেখুন একটা বোতল নিয়েছি, জুস খায় না সেই জুসের বোতল। এই দেখুন ছিপিটা একটু আবার ছিদ্রি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি ওইটা ঢালবো গোলাটা। এই দেখুন, এইবার আমি ঢেলে নিচ্ছি। এইবার আমি ছিপিটা আটকাইয়ে দিচ্ছি। এই দেখুন, এইবার
দাও। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। জিলাপি ভাজার জন্য কিন্তু তেলটা খুব সুন্দর করে গরম করতে হবে। এখন কিন্তু জিলাপিগুলো ভাজবো। এখন জিলাপিগুলো ভাজবো। আমার কিন্তু জিলাপির শেপ একদম প্রপার হয় না, আপনারা কিন্তু কিছু মনে করবেন না। এই দেখুন এর ওপর দিলে না একদম পুরো তাও অনেকটা ফিনিশিং আসে জিলাপির। আর এই হাতটা গরম করার এই কারণ, দেখবেন হাতা থেকে আস্তে আস্তে জিলাপিটা ছেড়ে যাবে। এই এখন জিলাপিটা কিন্তু নিজেই একেবারে ছেড়ে গেল। এখন উল্টে দিই। সেম ভাবে আমি আর একটা বানিয়ে নেব। একটা করে ভাজতে থাকবো আর তুলতে থাকবো। এটা কিন্তু হয়ে গেছে, এটা তুলে নিই। এই দেখুন লাল হয়ে গেছে কিন্তু। এই যে। আর এই জিলাপিগুলো ভাজার পর কিন্তু একেবারে রসে চুবিয়ে দেবো। কেন ঠাকুমা একটা একটা করে করো।
হ্যাঁ,
এই দেখুন আর একটাও বেরিয়ে গেছে, উল্টে দিই।
এই দেখুন, এই জিলাপিটা না এরকম করে রসে চুবোই চুবোই রাখতে হবে।
এই আর একটাও হয়ে গেছে, আর একটা দিয়ে দিচ্ছি। আর গরম গরমই একদম দিতে হবে।
এই দেখুন, হ্যাঁ রে জিলাপি, বুদ্ধি থাকলে সব সহজে করা যায়। দেখুন কি সুন্দর হয়েছে জিলাপিগুলো, আর কালারগুলো দেখুন অসম্ভব। দেখুন, এই দেখুন, এইটা ভিজিয়ে রাখবো 5 থেকে 7 মিনিট অবধি আমি ভিজিয়ে রাখবো। এই দেখুন কি সুন্দর হয়েছে, ও যেমনি কালার আর কি পাতলা, দেখুন, ওহ অপূর্ব।
ঠাকুমা, তোমার তো খুব মজা বলো, জিলাপি খাবে?
হ্যাঁ,
ও ঠাকুমা, জিলাপি তো তুমি খেতে পারবে না, তোমার দাঁত তো নেই।
গুঁড়ো করে খাবো।
কি গুঁড়া গুঁড়ো গুঁড়ো করে খাবে?
কেন মেলা থেকে এনে দিলেও তো খাইতে পারবে না।
হ্যাঁ, ভেঙে ভেঙে খাবো।
ব্যাস, সকালবেলা সকালবেলা খাবে, সন্ধ্যেবেলা খাবে।
এই জিলাপিগুলো যখন ভাজবেন একটা জিনিস কিন্তু অবশ্যই অবশ্যই মেনটেনেন্স করবেন, সেটা হচ্ছে কাঠের আঁচ, বা আপনারা যদি গ্যাসে করেন সেটা কিন্তু অবশ্যই, এই দেখুন কতটা বাড়িয়ে দিয়েছি, আর তেল কিন্তু একদম ফুটবে, এরকম আঁচে কিন্তু আপনারা করবেন, তবেই কিন্তু জিলাপিগুলো একদম পারফেক্ট হবে। আর আমি তো আপনাদের জিলাপি কিভাবে সুন্দরভাবে শেপে আনতে পারবেন ওর জন্য একটা টিপস দেখিয়েই দিলাম। এই যেরকম হাতার মধ্যে নিয়ে করবেন প্রত্যেকটা শেপে আসবে।
এই দানা পড়ে গেছে।
এই দেখুন উল্টে দিলেই হয়ে আসছে। জিলাপিগুলো সব ভেজে নিয়েছে, রসও চোবানো হয়ে গেছে, এখন সুন্দর করে সাজিয়ে নিই। দেখুন জিলাপিগুলো কি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি সুন্দরভাবে। তো এখন এর ওপর দিয়ে আরো সুন্দর করে দেখানোর জন্য একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি, এর ওপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। অনেক জায়গাতে আবার বিয়ে বাড়িতে দেখি যে জিলাপির মধ্যে রাবড়ি দিয়ে খায়, ওটাও খুব সুন্দর লাগে।
দেখি নাতনি ভেজেছে, আমি একটু খেয়ে দেখি কেরম হয়েছে। ওহ,
কড়মড়ে আছে জিলাপিটা?
হ্যাঁ, কর্মের আছে, ওই জন্যই তো ভাঙিয়ে নিচ্ছি।
দেখুন আপনাদেরকে দেখাই জিলাপিটা কত সুন্দর কড়মড়ে। এই দেখুন ভেতর পর্যন্ত দেখুন সুন্দরভাবে রস ঢুকেছে। এই দেখুন
হুম হুম
পুরো দোকানে যেরকম জিলাপি বানায় পুরো সেরকম লাগছে, একদম সেম।
হুম, একদম সেরকম খেতে যা হয়েছে না, আর কি বলবো, দাঁত নাই যেরকম কামড়াই কামড়াই খাবো স্বাদ করে।
এই দেখুন কি সুন্দর ভেতর পর্যন্ত একদম রস ঢুকেছে।
হিব্বি হয়েছে একদম দোকানের জিলাপি,
এই দেখুন একদম পুরো দোকানের মতো লাগছে।
মসমস করছে, হিব্বি লাগছে খেতে। তাহলে আজকে জিলাপি বানাই জায়গায় শেষ, আবার কাল দেখা হবে। টাটা।